কিছুদিন থেকে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে নানান ধরনের গুজব রটাচ্ছে অনেকেই। তাদের উদ্দেশ্য কি? এই মুহূর্তে যদি বাংলাদেশ সেনাবাহিনী দুর্বল হয় তাহলে সেটাতে কার লাভ? অবশ্যই ভারতের লাভ। ভারত শুধু এই জায়গাতে বাংলাদেশের কাছে দুর্বল, কারণ বাংলাদেশে রয়েছে একটা শক্তিশালী সেনাবাহিনী এবং তারা দেশপ্রেমিক। এই অবস্থায় যদি বাংলাদেশ সেনাবাহিনী দুর্বল হয় তাহলে সেটা ভারতের লাভ। ভারত এই দুর্বলতার সুযোগে বড় ধরনের কোনো চক্রান্ত বাস্তবায়নের খেলায় নামবে। তখন বাংলাদেশের কি অবস্থা হবে, বাংলাদেশের সার্বভৌমত্বের? এখন বাংলাদেশে নানান ধরনের অস্থিরতা বিরাজ করছে। একদিকে পার্বত্যাঞ্চলে উপজাতি সন্ত্রাসীদের সন্ত্রাসীপনা চলছে, এদিকে আওয়ামী লীগ নানানভাবে দেশটাকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে। আর এই সময় বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে কিছু লোক, আর জেনারেল ওয়াকার আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। আর আপনারা এই সন্দেহের বশবর্তী হয়ে দেশের সেনাবাহিনীর মধ্যে একটা ভাঙ্গন ধরাইতে চান, এটা কি দেশের জন্য লাভ? সেনাবাহিনী চাইলে ৫ই আগস্ট দেশের ক্ষমতা নিতে পারত, কারণ দেশের জনগণ সেনাবাহিনীকে ক্ষমতা নেওয়ার কথা বলেছিল। কিন্তু সেনাপ্রধান সরাসরি সেই সম্ভাবনা নাকচ করে দেয়। সেনাপ্রধান সবাইকে নিয়ে মিটিং ডেকেছিল এবং সবার সম্মতিক্রমে ডক্টর ইউনূসকে দেশের ক্ষমতায় বসানো হয়েছিল। সেনাপ্রধানও সেটা মেনে নিয়েছে। তারপরেও আপনারা সেনাপ্রধানকে নিয়ে নানান ধরনের গুজব রটাচ্ছেন। সেনাপ্রধান যদি দেশের কথাই না ভাবত তাহলে সিরিয়ার সেনাপ্রধানের মতো তারা সরকারকে সাপোর্ট দিত এবং দেশে গৃহযুদ্ধ লাগিয়ে দিত। সেনাপ্রধান যদি দেশের কথা না ভেবে শুধু আওয়ামী লীগের কথা ভাবত তাহলে তো ৫ই আগস্ট সরকার পতন হতো না। তারা আওয়ামী লীগকে সাপোর্ট দিত, দেশে গৃহযুদ্ধ লাগছে লাগুক, তারা আওয়ামী লীগের পাশে দাঁড়াতো, হয়তোবা হাজার হাজার মানুষ হত্যাকাণ্ডের শিকার হতো, সরকার টিকে যেত। কিন্তু সেনাপ্রধান সেটা কিন্তু করেনি। হ্যাঁ, হয়তো সেনাপ্রধানেরও কিছু ভুল ছিল, কিন্তু এটা আমাদের মেনে নিতে হবে যে সে আওয়ামী লীগ কর্তৃক নিয়োজিত, আওয়ামী লীগের সময় তাকে সেনাপ্রধান বানানো হয়। শুধু সেটাই নয়, সে সরাসরি শেখ হাসিনার আত্মীয়। তার স্যাক্রিফাইসকে আমরা ভুলে যাব? তার স্যাক্রিফাইসকে কি আমরা মূল্যায়ন করব না? দেশটা নিয়ে ফাইজলামি বাদ দেন, দেশটাকে কিভাবে স্টেবল করা যায় সেই চিন্তা করেন। দেশের সেনাবাহিনীর মধ্যে ভাঙ্গনের সৃষ্টির পায়তারা করবেন না, এতে ভারতের লাভ এবং সাম্রাজ্যবাদীদের লাভ। ২৫শে ফেব্রুয়ারি পিলখানা বিডিআরকে ধ্বংস করে দিয়ে ভারতের হাতে দেশটাকে তুলে দেওয়া হয়। আবার আরেকটা ২৫শে ফেব্রুয়ারি তৈরি করে দেশটাকে আমেরিকার হাতে দেওয়ার চক্রান্ত চলছে। দেশবাসীকে সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে, না হলে আমরা ভারতের আগ্রাসন থেকে মুক্তি পেলেও এবার আমেরিকার হাতে ধরা দিচ্ছি।